আজকে এই ইম্পর্টেন্ট উপপাদ্যটা আমরা এমনভাবে শিখব যাতে তোমাদের কোনোভাবে এটা মুখস্থ করতে না হয় এবং তোমরা প্রত্যেকে পরীক্ষায় এটা করে আসতে পারো এবং ফুল মার্কস পেতে পারো। তো চলো শুরু করা যাক আমাদের এই উপপাদ্য স্টেটমেন্ট থেকে। তো দেখো, প্রথমে আমাদের দেখতে হবে উপপাদ্য প্রমাণ করার ক্ষেত্রে যে এখানে কি দেয়া আছে এবং কি প্রমাণ করতে বলা হয়েছে। এখানে প্রথমে বলা আছে যে কোনো ত্রিভুজে দুটি বাহুর মধ্যবিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। তো এইখানে এই স্টেটমেন্ট থেকে আমরা এটা বুঝতে পারছি যে এটা একটা ত্রিভুজ সংক্রান্ত উপপাদ্য। তো প্রথমেই এই লেখাটা যেই ত্রিভুজ দেখলাম, এখানে ত্রিভুজ কথাটা দেখতেই আমরা প্রথমে একটা ত্রিভুজ এখানে এঁকে নেব। তো আমরা এখানে একটা ত্রিভুজ আঁকলাম, এটা হলো একটা ত্রিভুজ। এবার এই ত্রিভুজের নাম দিলাম এ, বি এবং সি। এবার কি বলেছে দেখো, কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু দ্বয়ের সংযোজক সরল রেখাংশ, এই এতটা লক্ষ্য করো। তো দুটি বাহু আমরা ধরে নিচ্ছি এবি একটা বাহু, এর মধ্যবিন্দু নিলাম এবিসি, এটা হবে ডি এবং এটা হবে ই। এই দুটো বাহুর মধ্যবিন্দু হচ্ছে একটা এবি বাহুর মধ্যবিন্দু ডি এবং এসি বাহুর মধ্যবিন্দু হবে ই। এবার বলেছে যে মধ্যবিন্দু দ্বয়ের সংযোজক সরলরেখাংশ, সংযোজক সরলরেখাংশ মানে এটাকে যদি আমি কানেক্ট করে দিই, এই সরলরেখাটা যেটা পাচ্ছি, সরল রেখাংশ যেটা পাচ্ছি, তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। তৃতীয় বাহু কোনটা? এটাকে যদি আমরা প্রথমে নিয়ে থাকি, ডি বিন্দুটা নিয়েছিলাম প্রথমে মধ্যবিন্দু, তারপরে নিয়েছিলাম এসি এর মধ্যবিন্দু ই, তাহলে এটাকে আমরা প্রথমে নিয়েছিলাম প্রথম বাহু, তারপরে এটাকে নিয়েছিলাম, এটা হলো দ্বিতীয় বাহু, তাহলে তৃতীয় বাহু কোনটা হবে? এটা। তাহলে তৃতীয় বাহুর অর্থাৎ বিসি এর সমান্তরাল, মানে এই লাইনটা আর এই লাইনটা দুটো সমান্তরাল হবে পরস্পর, এরা এইরকম ভাবে থাকবে। এবং এই যে ডিই বাহুটা আছে, এই বিসি বাহুর অর্ধেক হবে। অর্ধেক মানে হচ্ছে এর ভ্যালু যদি 10 হয় তাহলে এর 5 হবে, এর ভ্যালু যদি 50 হয়, মানে 50 সেন্টিমিটার ধরে নিচ্ছি, তাহলে এটা হবে কত? 25 সেন্টিমিটার। এটা আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। তো প্রথমে আমাদের কি দেয়া আছে দেখো, এখান থেকে এই এতটা হলো প্রদত্ত, তারপরে হচ্ছে প্রমাণ। তো প্রথমে আমরা লিখব প্রদত্ততে, প্রদত্ত লিখব ধরি বা ধরা যাক এ বি সি একটি ত্রিভুজ যার এ বি ও এসি বাহুর, এ বি আর এসি বাহুর মধ্যবিন্দু, এসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে যথাক্রমে কি ডি এবং ই, ডি ও ই। এরপর কি বলেছে, মধ্যবিন্দু দ্বয়ের সংযোজক সরলরেখাংশ। প্রথমে আমরা ত্রিভুজ এঁকেছিলাম, তারপরে মধ্যবিন্দু নিয়েছিলাম, মধ্যবিন্দুটা লিখে দিলাম। এরপরে কি করেছিলাম আমরা ডিই কে কানেক্ট করেছিলাম, তো লিখবো ডিওই যুক্ত করা হলো, যুক্ত করা হলো। তো ডিই যুক্ত করে দিলাম। এতটা তো আমাদের মানে দেয়া আছে বা প্রদত্ততে গেল এই এতটা সংযোজক সরলরেখাংশ। এবার বলেছে তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। এবার আমাদের আসবে প্রামাণ্য, প্রামাণ্য বা কি প্রমাণ করতে হবে। তো প্রামাণ্য হচ্ছে ডিই হবে বিসি এর সমান্তরাল, এই যে ডিই সরলরেখাটা এটা হবে বিসি এর সমান্তরাল এবং এই ডিটা বিসি এর অর্ধেক, অর্থাৎ আমরা লিখব ডিই সমান্তরাল বিসি এবং DE is equal to half BC। এটা আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। এরপরে আমরা লিখব এখানে অঙ্কন। দেখো অঙ্কনে কি করব, এই যে ডিই বাহুটা আছে এটাকে এই দিকটা আরো বর্ধিত করব, অর্থাৎ এটাকে এদিকে এক্সটেন্ড করব, এমনভাবে বাড়াবো যাতে এই ইডি আর সমান সমান এই সরলরেখাটা হয়। তো আমরা ধরে নিচ্ছি এখানে একটা এফ বিন্দু আছে, এফ পর্যন্ত বর্ধিত করলাম। তাহলে কি লিখব, ইডি কে এফ পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হলো যাতে ইডি সমান সমান ডিএফ হয় এবং লাস্টে এফ আর বি কে যুক্ত করা হলো, এফ বি কে যুক্ত করা হলো। তো আমরা এখানে লিখব ইডি কে এফ পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হলো যাতে ইডি, এখানে হবে ইডি সমান সমান ডিএফ হয়। আচ্ছা এইখানটা লিখি হয়, এবং তারপরে কি করেছি, এফ আর বি কে কানেক্ট করেছি, তাহলে লিখবো এফ ও বি যুক্ত করা হলো। তো এতটা হয়ে গেল আমাদের অঙ্কন। এরপরে আমরা আসবো প্রমাণের ক্ষেত্রে। তো এরপরে আমরা লিখব প্রমাণ। দেখো প্রমাণে আমাদের কি করতে হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো ছোট ত্রিভুজ উৎপন্ন হয়েছে। একটা হচ্ছে এই ত্রিভুজটা, অর্থাৎ যার নাম এ ডি এবং ই, আর একটা ত্রিভুজ এটা, অর্থাৎ বি ডি এফ। এই দুটো ত্রিভুজকে প্রথমে আমাকে সর্বসম প্রমাণ করে দেখাতে হবে। তো আমরা প্রথমে লিখব যে ত্রিভুজ এডিই এবং ত্রিভুজ বিডিএফ থেকে পাই। তো এখানে লেখা যাক ত্রিভুজ এডিই ও ত্রিভুজ বিডিএফ থেকে পাই। এবার এখান থেকে কি পাচ্ছি দেখো, প্রথমে আমরা বলেছিলাম ডি হলো এ বি এর মধ্যবিন্দু। তো যদি কোনো বিন্দু, এটা এই ডি বিন্দুটা এ বি সরলরেখার মধ্যবিন্দু হয়, তার মানে মিডিলে আছে, মিডিলে মানে এ পাশটা সমান এ পাশটাও সমান, অর্থাৎ আমরা বলতে পারি এডি সমান সমান ডিবি বা বিডি। তো আমরা এখানে লিখব এডি সমান সমান বিডি। এই ত্রিভুজের প্রথম ত্রিভুজ নিয়েছিলাম এটা, তাই এইটাকে প্রথমে লিখলাম, এবং তারপরে এই ত্রিভুজটা নিয়েছিলাম, তাহলে এই ত্রিভুজের এই রেখাটাকে আমরা পরে লিখলাম এডি সমান সমান বিডি। এখানে কারণ লিখতে হবে কেন, কারণ হচ্ছে ডি হলো এবি এর মধ্য বিন্দু। ঠিক আছে, একটা হয়ে গেল। এরপর দেখো এখানে একটা কোণ দেখতে পাচ্ছি, এই কোণ আর এই কোণ, এই দুটো কোণ হলো সমান। কেন সমান? কারণ আমরা জানি যে দুটো সরলরেখা যখন পরস্পরকে ছেদ করে তাহলে ছেদ বিন্দুর বিপরীত পাশে অর্থাৎ এই দুদিকে যে দুটো কোণ উৎপন্ন হয় তারা একে অপরের বিপ্রতীপ কোণ এবং একে অপরের সমান। তাহলে এই দিকের সাথে এটা সমান হবে এবং এই দিকের সাথে এটা সমান হবে। তো এখানেও দেখো ঠিক একইভাবে এবি একটা সরলরেখা এবং এফ ই বা ইএফ একটা সরলরেখা। তো দুজন যদি ছেদ করে পরস্পরকে, তাহলে এই যে ছেদ বিন্দু উভয় পাশে এদিকে একটা এদিকে একটা, এই দুটো কোণ পরস্পর সমান হবে, কারণ কি এরা হচ্ছে বিপ্রতীপ কোণ। তো আমরা লিখব কোণ এডিই সমান সমান কোণ বিডিএফ, এখানে লিখব বিডিএফ, পাশে লিখে দেব বিপ্রতীপ কোণ, এরা বিপ্রতীপ কোণ। ঠিক আছে, এবার আরেকটা জিনিস লক্ষ্য করো, এখানে এই যে বাহুটা দেখতে পাচ্ছি এই ত্রিভুজের এডিই ত্রিভুজের এই বাহুটা আর এখানে বিডিএফ এই ত্রিভুজের এই বাহুটা, অর্থাৎ এই দুটো ডাবল লাইন দিয়ে দেখিয়েছি। তো এই বাহুটা এই বাহুটা সমান। কেন সমান? কারণ আমরা অঙ্কন করেছিলাম যখন, তখনই বলে দিয়েছিলাম যে ইডিকে এফ পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হলো যাতে ইডি সমান সমান ডিএফ হয়। এখানে দেখো লিখে দিয়েছিলাম যে ইডিকে এফ পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হলো যাতে ইডি সমান সমান ডিএফ হয়। তো আমরা বলতে পারি যে ইডি সমান সমান ডিএফ, এটা কি অনুসারে? অঙ্কন অনুসারে, অঙ্কন অনুসারে। ঠিক আছে, তো তিনটে জিনিস সমান হয়ে গেল। কি কি সমান পেলাম? প্রথমে পেলাম সাইড, তারপরে পেলাম অ্যাঙ্গেল, তারপরে পেলাম সাইড। এখানেও দেখো এই সাইডের সাথে সাইড, তারপরে এটা হচ্ছে অ্যাঙ্গেল, তারপরে এটা হচ্ছে সাইড। তাহলে এটা সাইড অ্যাঙ্গেল সাইড, এই শর্তানুসারে দুটো ত্রিভুজ পরস্পরের সর্বসম আমরা প্রমাণ করলাম। তো আমরা লিখতে পারি অতএব ত্রিভুজ এডিই সর্বসম ত্রিভুজ বিডিএফ, বিডিএফ, এখানে লিখব SAS, SAS শর্তানুসারে। এটা কিন্তু মনে রাখবে, এই ব্র্যাকেটের পয়েন্টসগুলো লিখে দিতে হবে, না হলে ফুল মার্কস পাওয়া যাবে না। তোমরা যা যা এখানে করছো কেন সেই রিজনটা অবশ্যই এখানে লিখতে হবে পাশে। তো এগুলো এখন মুছে দিই। চলো এবার দেখো, দুটো ত্রিভুজ যেহেতু সর্বসম হয়ে গেল, এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা সর্বসম, তার মানে কি এর সমস্ত কিছু এর সমস্ত কিছুর সাথে সমান, অর্থাৎ সবগুলো বাহু আর সবগুলো কোণ একে অপরের সমান হবে, অনুরূপ কোণ এবং অনুরূপ বাহুগুলো। তো এখানে এই বাহুটার সাথে এই বাহুটা হচ্ছে সমান, কারণ এরা অনুরূপ বাহু, এই কোণ দুটো সমান, কোণের উল্টো দিকের বাহু দুটো সমান। তাহলে আমরা লিখব যে এই, অতএব এই সমান সমান হচ্ছে FB, FB। তাহলে এই সমান সমান FB। আবার লক্ষ্য করো যে ই হচ্ছে এসি এর মধ্যবিন্দু, তো যদি ই এসি এর মধ্যবিন্দু হয় তার মানে কি এই দিকেরটা এই দিকেরটা সমান, তাহলে এই আর সি বা ইসি দুটো কি হবে, সমান হবে। তো যদি এটার সাথে এটা সমান, আবার এটার সাথে এটা সমান, সাপোজ একটা নাম্বার দিয়ে বলছি, ধরো এটা 5 সেন্টিমিটার, এই বাহুটা 5 সেন্টিমিটার, তাহলে এটাও কত হবে 5 সেন্টিমিটার। আবার আমরা জানি কি এটার সাথে এটা সমান, তাহলে এটাও তাহলে কত হবে 5 সেন্টিমিটার, অর্থাৎ এটা 5 এটা 5 কি হয়ে গেল দুটো সমান। তো এখন আমরা বলতে পারি যে যেহেতু এবি এই সমান সমান ইসি, তো আবার লিখবো, আবার যেহেতু এই সমান সমান ইসি, অতএব কি হতে পারে যে এফ বি সমান সমান ইসি, এফ বি সমান সমান ইসি। তো এই জায়গাটা আমাদের কাজে লাগবে পরে, একটু পরে। তো আমরা এটাকে আলাদা মার্ক করে নিলাম, এফ বি সমান সমান ইসি। ঠিক আছে, আশা করি এতটা ক্লিয়ার হয়ে গেছে। যদি কোথাও ডাউট থাকে তোমরা কমেন্টসে লিখে আমাকে জানাতে পারো যে এখানে বুঝতে পারোনি, বা যদি তোমাদের আরও কোনো ক্লারিফিকেশনের দরকার থাকে অবশ্যই কমেন্টসে জানাবে, আমি তার উত্তর তোমাদেরকে দেবো। এখন দেখো এই যে ত্রিভুজটা দুটো পেলাম, এই দুটো বাহু তো মানে সরি এই দিকের এইটার সাথে এটা সমান করে ফেললাম, এটার সাথে এটা সমান হয়ে গেল। এবার আমরা একটা কোণ সমান করব। দেখো কোণ সমান দেখাবো, এইদিকে এই যে বললাম যে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা কি সর্বসম, তা সর্বসম যদি হয় তাহলে এর সব কিছুর সাথে সমান। এখন এই পাশে এই কোণটা আর এই পাশের এই কোণটা, অর্থাৎ এই ত্রিভুজের DAE কোণ এবং এই ত্রিভুজের DBEF কোণ দুটো কি হবে পরস্পর সমান হবে। তো আমরা এই দিকটা লিখি, আর জায়গা নেই যেহেতু, তো আমরা এখানে লিখব এবং ADE কোণ ADE সমান সমান কোণ ADE, এই কোণটার সাথে হবে এই কোণটা সমান, তাহলে DBF, এই দুটো কোণ সমান। এখন দুটো কোণ যদি সমান হয়, এখানে একটা জিনিস লক্ষ্য করো যে আমরা জানি দুটো সরলরেখা যদি এরকম সরলরেখা হয় আর এদিকে একটা এরকম ভেদক থাকে, তাহলে এই কোণটা আর এই কোণটা কি হবে? সমান্তরাল যদি হয় তাহলে ভেদকের বিপরীত দিকের কোণ অর্থাৎ একান্তর কোণগুলো সমান হবে। তাহলে এইখান থেকে আমরা জানি যেটা, যে সমান্তরাল সরলরেখাকে যদি কোনো ভেদক বা ছেদক ছেদ করে তাহলে এই ছেদকের বিপরীত পাশে কোণগুলো পরস্পর সমান হবে। আর এর উল্টোটা যদি আমি বলি যে যদি এই দুটো কোণ সমান হয় অর্থাৎ একান্তর কোণ যদি সমান হয় তাহলে এই রেখা দুটো কি হবে? সমান্তরাল হবে। এ ঠিক উল্টোটা, যদি একটা হয় তাহলে উল্টোটাও সত্য হবে। তো সেরকমই এখানে আমরা এই কোণটা এই কোণটা যদি সমান পাই তাহলে এই রেখা দুটো কি হবে? সমান্তরাল হবে। এবার এটাকে একটু বেঁকিয়ে আঁকবো। যেমন ধরো এখানে একটা রেখা আছে আর এখানে একটা রেখা আছে। আগেরটা ছিল এরকম, এটাকে আমরা এরকম ছেদ করেছিলাম, এবার আমরা এটাকে এইভাবে ছেদ করব। তাহলে দেখো এই দিকের কোণটা এদিকের কোণটা যদি সমান হয় তো আমরা কি বলতে পারি, এই রেখাটা এই রেখাটা কি হবে? সমান্তরাল হবে, ঠিক আছে। তো ঠিক একইভাবে এটার সাথে এটাকে মেলাও, এই রেখাটা এবং এইটার সাথে তুমি এটাকে নাও। এবার দেখো এই কোণটা আর এই কোণটা অর্থাৎ এই উপরের দিকের কোণটা এই নিচের দিকের কোণটা দুটো কি সমান আছে, তাহলে আমরা কি বলতে পারি যে এটার সাথে এটা সমান্তরাল, অর্থাৎ এটার সাথে এটাও সমান্তরাল। বোঝা গেছে? এই জায়গাটা একটু ভালোভাবে বুঝতে হবে, আমি জানি অনেকেরই এখানে অসুবিধা হয় বুঝতে, আমি আরেকবার এটাকে এক্সপ্লেন করছি। দেখো এই দুটো সরলরেখা হচ্ছে সমান, মানে এই কোণটার সাথে এই কোণটা সমান। তো যদি দুটো রেখা এরকম থাকে এবং এদিকে ভেদক থাকে, তো এই কোণ দুটো যদি সমান হয়, এদিকের কোণ এবং এদিকের কোণ যদি সমান হয়, তাহলে তাদেরকে আমরা বলবো একান্তর কোণ, কারণ এই ভেদকের বিপরীত দিকের কোণ, বিপরীত দিকের কোণ দুটো সমান হলে এদের একান্তর কোণ বলবো, এবং তাহলে এই রেখাটার সাথে এই রেখাটা কি হবে? সমান্তরাল হবে। তো এখানে যেহেতু এই কোণটা, বাকিগুলো সব ভুলে যাও, বাকিটা এটা দেখো, শুধু এটা দেখো, আমি ডিপ করে দিচ্ছি এটাকে আর এইটা, এই দুটো রেখার মধ্যে এটা হলো ভেদক, তাহলে ভেদকের এই পাশে এই দিকটা নিচের দিকের কোণ আর ভেদকের উপরের দিকের কোণ, এই দুটো কোণ পরস্পর কি আছে? সমান আছে। তাই যদি দুটো কোণ সমান হয় তাহলে আমরা বলতে পারি এটার সাথে এই বাহুটা পুরোটা সমান্তরাল হবে। তো আমরা এখানে লিখব, অর্থাৎ আমরা বলবো যে অতএব ADE সমান সমান DBF, প্রথমে ছিল অনুরূপ কোণ, এখানে লিখতে হবে অনুরূপ কোণ, এবং এরা একান্তর কোণও, তাহলে লিখবো এখানে একান্তর কোণ। এই অনুরূপ কোণ হওয়ার জন্য কিন্তু সমান্তরাল হচ্ছে না, হচ্ছে সমান্তরাল কিসের জন্য? একান্তর কোণ হওয়ার জন্য। তাই এটাকে আলাদা করে মেনশন করতে হবে যে এই দুটো কোণ হলো একান্তর কোণ। এবার যেহেতু একান্তর কোণ, অতএব আমরা বলতে পারি এফ বি সমান্তরাল এই এফ বি, এই সরলরেখাটা কি হবে? সমান্তরাল হবে। আবার যদি এটার সাথে এটা সমান্তরাল হয় তাহলে এটা একই সরলরেখা, তাহলে ইসিটাও এর সাথে সমান্তরাল হবে। আবার লিখবো এফ বি সমান্তরাল ইসি, এখানে লিখে দেবো যেহেতু এই ও ইসি একই সরলরেখা, একই রেখা। ঠিক আছে, তো দুটো জিনিস আমরা এখানে পেয়ে গেলাম যে এইটার সাথে এটা সমান্তরাল। এবার দেখো আগে আমরা যেটা প্রমাণ করেছিলাম এই পার্টটা, এটা কি ছিল? এফ বি সমান সমান ইসি, তাহলে এফ বি এই রেখাটা কি ছিল? সমান ছিল। আবার এখন বললাম এফ বি সমান্তরাল ইসি, এফ বি এটার সাথে এটা আবার সমান্তরাল। তো আমরা কি জানি যে কোনো চতুর্ভুজে যদি বিপরীত বাহু পরস্পরের সমান এবং সমান্তরাল হয় তাহলে সেই চতুর্ভুজকে আমরা সামান্তরিক বলতে পারি। তো এখন আমরা লিখব অতএব F B C E F B C E F চতুর্ভুজের, এখনো কিন্তু সামান্তরিক নয়, চতুর্ভুজ, যেই আমরা এটা বলবো সমান সমান্তরাল, চতুর্ভুজে এফ বি, এই এফ বি সমান্তরাল ইসি সমান সমান ইসি এবং এফ বি সমান্তরাল ইসি, অতএব বিসিইএফ হলো একটি সামান্তরিক। এটা হলো একটা সামান্তরিক। তাহলে আমরা কি পেয়ে গেলাম যে এই যে চতুর্ভুজটা বিসিইএফ, এই চতুর্ভুজটা এরা হলো সামান্তরিক। এবার সামান্তরিক যদি হয় তাহলে বিপরীত বাহু মানে দুটো জোড়া বিপরীত বাহু পরস্পর সমান হবে এবং সমান্তরাল হবে, শুধু এক পাশেরটা নয়, ওপরে নিচে আর পাশাপাশি দুটোই পরস্পরের সমান হবে এবং সমান্তরাল হবে। তো আমরা যেহেতু বলে দিলাম এটা একটা সামান্তরিক, তাহলে আমরা বলতে পারি যে বিসি এর সাথে এফ ই এটাও হবে সমান্তরাল। তো অতএব বিসি, প্রথমে ওপরেরটাই লিখি, এফ ই সমান্তরাল বিসি, বা বলতে পারি যে যদি এফ ই সমান্তরাল হয় তাহলে ডিইটা একই বাহু, তাহলে অতএব ডিই সমান্তরাল এ সি। এটা হলো আমাদের এক নম্বর প্রমাণ। দেখো ডিই সমান্তরাল এসি, সরি এখানে বিসি, বিসি এসি না, এটা হবে বিসি, এই নিচেরটা। এই এক নম্বর প্রমাণটা আমরা এখানে করে ফেললাম যে এটা হয়ে গেল প্রমাণিত ডিই সমান্তরাল বিসি। এবার সেকেন্ড আর একটা প্রমাণ আমাদেরকে এখানে করে দেখাতে হবে, একটু জায়গাটা মুছতে হবে নাহলে হবে না, তো এখানটা আমি মুছে দিচ্ছি।
আচ্ছা, এবার দেখো এখানে এই যে চতুর্ভুজটা পেলাম, বা সরি সামান্তরিকটা পেলাম, এই সামান্তরিকে এটার সাথে এটা সমান্তরাল, এটার সাথে এটা সমান্তরাল তো প্রমাণ হয়ে গেল। এবার আমাকে প্রমাণ করতে হবে যে এটার সাথে এটা অর্ধেক। তো আমরা বলতে পারি সামান্তরিকের বিপরীত বাহু কি হয়, এক্ষুনি বললাম যে সমানও হবে এবং সমান্তরালও হবে। তো সমান্তরালটা তো আমরা ইউজ করে ফেলেছি, এটার সাথে সমান্তরাল বললাম, তাহলে যদি পুরোটা সমান্তরাল হয় এটাও সমান্তরাল, তো অলরেডি আমরা লিখে দিয়েছি যে DE BC এর সমান্তরাল। কিন্তু এখন আমাকে প্রমাণ করতে হবে যে এরা অর্ধেক। তো আমরা লিখবো আবার, এবার এখান থেকে কিন্তু এদিকে, হ্যাঁ নিচে এইখানটা চলে আসবো। এবার লিখবো যে FE সমান সমান BC, এটা কেন? সামান্তরিকের বিপরীত বাহু, সামান্তরিকের বিপরীত বাহু। এবার FE হলো এখান থেকে এতটা, এটা সমান BC। তাহলে FE কে এই পুরো লাইনটাকে আমরা ভেঙে দুটো ভাগে ভাগ করতে পারি, কারণ এই পুরোটা মানে হচ্ছে এটা প্লাস এটা। তো আমরা বলতে পারি FE সমান সমান FD plus DE। FE সমান সমান এই এফইর তলায় লিখবো FD plus DE, এবং বিসিটা যেমন ছিল বিসিকে BC রেখে দেবো। এবার দেখো আগে আমরা প্রমাণ করেছিলাম যে, মানে এটা অঙ্কন অনুসারে ছিল যে ED সমান সমান DF, কারণ আমরা বর্ধিত এমনভাবে করেছিলাম যে এটার সাথে এটা সমান হয়। তাহলে যদি এটার সাথে এটা সমান হয় তাহলে আমি একটা জায়গায় আরেকটাকে লিখতে পারি। তো লিখবো এখানে FD, এফডির জায়গায় লিখবো DE, আর ডিটা যেমন ছিল থাকবে, এখানে লিখলাম BC। আচ্ছা, অনেক স্টুডেন্ট আমাকে এটা কোয়েশ্চেন করে যে আমরা ওটার বদলে এটা লিখলাম কেন, এটার বদলে এটা লিখলাম না কেন? মানে এখানে এই যে FD plus DE সমান BC, আর এফডির জায়গায় আমি DE করলাম, এই ডি জায়গায় FD করতে পারতাম। দেখো কেন করলাম না, কারণ আমাকে তো প্রমাণ করতে হবে এটার সাথে এটা, এটা তো আমার প্রমাণের মধ্যে নেই। আমি আমার সুবিধার জন্য এখানে আমি অঙ্কন করে এক্সট্রা বাড়িয়ে নিয়েছিলাম, কিন্তু আমার প্রমাণের মধ্যে কোন পার্টটা আছে, এটার সাথে এটা। তো আমরা তাই FD আর DE দুটো যেহেতু পেলাম, FE সমান, এই FE সমান FD plus D। তো এবার আমরা এই FD বদলে এটা এদিকে উল্টে দিয়ে দিই এরকম, তাহলে FD জায়গায় আমি লিখতে পারি ডি, তাই আমি লিখলাম এই FD কে তুলে দিলাম, FD জায়গায় লিখলাম ডি, আর এই ডিটা যেমন ছিল থাকবে। তাহলে DE plus D কত হয়ে গেল, ডি প্লাস ডি হয়ে গেল 2DE সমান সমান BC। তো 2DE সমান BC। এবার এটাকে যদি আমি ঘুরিয়ে লিখি, BC সমান সমান 2DE, অর্থাৎ না সরি, এখানে লেখা দরকার নেই, ঘুরিয়ে বি, এখানটা হয়ে যাবে DE সমান সমান হাফ বিসি। তাহলে DE সমান কত হয়ে যাবে? হাফ বিসি, কারণ এখানে ছিল 2, এই দুইটা যদি সমান চিহ্নের ওপাশে যায় তাহলে দুইয়ের সাথে DE কি ছিল? গুণ আকারে ছিল, এবার ওপাশে গেলে এটা ভাগ আকারে হয়ে যাবে, অর্থাৎ একের তলায় চলে যাবে 2, আর এখানে হয়ে যাবে বিসি। অর্থাৎ এই সেকেন্ডটা হচ্ছে যে DE is equal to half BC, DE, এই DE is equal to half BC, যেটা আমাদের সেকেন্ড প্রামাণ্য ছিল, এটাও আমরা প্রমাণ করে ফেললাম। তো আমাদের উপপাদ্যটা প্রমাণিত হলো। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো, উপপাদ্যটা বুঝতে পেরেছো। যদি উপপাদ্যটা বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে, যে কোনো যদি প্রবলেম থাকে, তোমরা কমেন্টসে লিখবে, আমি অবশ্যই তোমাদের ডাউটকে আবার ক্লিয়ার করব। এবার যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি এটা দিয়ে তোমাদের কোনো হেল্প হয়ে থাকে, কাইন্ডলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাকে লাইক করবে। Thank you.